দেশের সর্বোচ্চ আদালত বাতিল ঘোষণা করল নির্বাচনী তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের পূর্ববর্তী রায়, আর পুনর্বহাল হল সংবিধানের ত্রয়োদশ সংশোধনী। এই রায়ের মধ্যেই ফের জেগে উঠল নির্বাচনকালীন নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের ধারণা। পুনর্বহাল হল নির্বাচনকালীন নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতি। বৃহস্পতিবার প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে ৭ বিচারপতির একটি পূর্ণাঙ্গ বেঞ্চ এই ঐতিহাসিক রায় ঘোষণা করেন। তবে এই রায়ের মাধ্যমে সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরলেও আসন্ন ত্রয়োদশ জাতীয় সরকার নির্বাচন অনুষ্ঠিত হবে অন্তর্বর্তী সরকারের অধীনে। চতুর্দশ জাতীয় সংসদ নির্বাচন থেকে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কার্যকর হবে বলে রায়ে বলা হয়েছে। প্রধান বিচারপতি সহ আপিল বিভাগের ৭ বিচারপতি সর্বসম্মতিক্রমে এ রায় দিয়েছেন। আপিল বিভাগের পর্যবেক্ষণে বলা হয়েছে, পর্যালোচনাধীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায়টি নথিপত্র যাচাই বাছাই করে দেখা গেছে এতে স্পষ্টভাবে একাধিক গুরুতর ত্রুটি রয়েছে। তাই আপিল বিভাগ সর্বসম্মত সিদ্ধান্তে পূর্বের সেই রায় সম্পূর্ণভাবে বাতিল করছে। এতে আরও উল্লেখ করা হয়, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার উপর অতীতের বিচারের রায় সংবিধান সম্মত নয়, বরং ভুল ব্যাখ্যা ও ত্রুটিপূর্ণ সিদ্ধান্তের ভিত্তিতে দেওয়া হয়েছিল। পর্যবেক্ষণ অনুযায়ী এই রায় বাতিলের ফলে সংবিধানের চতুর্থ ভাগের অধ্যায় ২-এর কয়ে থাকা তত্ত্বাবধায়ক সরকার সংক্রান্ত বিধানসমূহ আবারও কার্যকর ও পুনরুজ্জীবিত হল, যা ১৯৯৬ সালের সংবিধান ত্রয়োদশ সংশোধন আইনের মাধ্যমে সন্নিবেশিত হয়েছিল। রায় ঘোষণার পর বিষয়টি নিয়ে সরকারের উপদেষ্টা, সুশীল সমাজের প্রতিনিধি, আইনজ্ঞ এবং রাজনৈতিক নেতারা নিজ নিজ প্রতিক্রিয়া জানিয়েছেন। কেউ বলছেন এটি দেশের গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য একটি ঐতিহাসিক সিদ্ধান্ত, আর কেউ মনে করছেন এই রায় দেশকে একটি নতুন রাজনৈতিক বাস্তবতার দিকে নিয়ে যাবে। বিভিন্ন পর্যবেক্ষক মনে করছেন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার পুনরুজ্জীবনের মধ্য দিয়েই দেশের আইন, রাজনীতি ও নির্বাচনী সংস্কৃতি নতুন মোড় নিতে যাচ্ছে। অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান বলেন, রায় প্রকাশের পর নতুন সংবিধান ছাপানো উচিত। তত্ত্বাবধায়ক ফেরায় মানুষ নিজের ভোট নিজে দিতে পারবে। এবার আর দিনের ভোট রাতে বা ভূত মানুষের ভোটের সুযোগ থাকবে না। তিনি আরও জানান, ভবিষ্যৎ তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা কে হবেন তা নির্ধারণ করবে সংসদ ও পূর্ণাঙ্গ রায়। আইনজীবী শিশির মনির বলেন, রায় ঘোষণার সঙ্গে সঙ্গেই সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরে এসেছে। তবে নির্বাচন পরবর্তী সংসদ ভেঙে দেওয়ার ১৫ দিনের মধ্যে গঠন হবে তত্ত্বাবধায়ক সরকার। এদিকে রায় ঘোষণার পর প্রতিক্রিয়া জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, তত্ত্বাবধায়ক সরকারের অধীনেই দেশে বহু গ্রহণযোগ্য নির্বাচন হয়েছে। অনির্বাচিত সরকারের অধীনে রাষ্ট্র পিছিয়ে গেছে। এবার রাজনৈতিক সংস্কৃতি বদলানোর সময়। সুজনের সম্পাদক বদিউল আলম মজুমদার বলেন, আজকের রায় নির্বাচন ব্যবস্থার ন্যায়, আস্থা ও গ্রহণযোগ্যতার পথ খুলে দিয়েছে। তার মতে, তত্ত্বাবধায়ক সরকার বাতিল হওয়ায় গত তিনটি নির্বাচন ছিল বিতর্কের মুখে। দীর্ঘ সংগ্রামের ফলেই এ রায় বাস্তবায়ন হলো। সিনিয়র আইনজীবী শরীফ ভূঁইয়া বলেন, এটি রাজনৈতিক বাস্তবতায় অত্যন্ত ঐতিহাসিক রায়, কারণ সংবিধান আবার ফিরে পাচ্ছে নির্বাচনী আস্থার কাঠামো। বহু অপেক্ষার পর অবশেষে তত্ত্বাবধায়ক সরকার ফিরে এলো। এখন দেখার বিষয় এই রায় দেশের নির্বাচনী সংস্কৃতিকে কোন পথে এগিয়ে নিয়ে যায়। Bangladesh কি ফিরে পাবে অবাধ, অংশগ্রহণমূলক ও প্রশ্নহীন নির্বাচন? সময়ই দেবে তার উত্তর।